বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তা আজকে সকালে ঘুম থেকে উঠে যে সকালে নাস্তা বানাতে শুরু করেছি। তো দেখো, দেখতেই পাচ্ছ আমার হাতে ময়দা মাখা, আর আমি সকাল সকাল উঠেছি ফার্স্ট সকালে, দিয়ে সকালকার নাস্তা বানাচ্ছি দশটায়। আর নূরজাহান কি করছে তোমাদেরকে দেখাচ্ছি, আর আজকে কি কি খাবার দাবার হবে সম্পূর্ণ তোমাদেরকে দেখাবো। তো চলো দেখাই নূরজাহান কি কি করছে। কি করছে নূরজাহান?
একটু ঝাড় দিচ্ছি।
ঘুম হলো?
হ্যাঁ, তাও উঠেছি ঝাড় দেওয়ার জন্য।
আজকে নূরজাহানে ঝাড় দেওয়ার পালি। আমরা তিনজনে তিন দিন ঝাড় দিই, একদিন একদিন করে সকালে।
সকালে আবার দুপুরে বিকালে তিন বেলা করে।
যে সকালে দিবে সে সারাদিন দেবে, সেই নিয়মটাই ভালো হয়েছে।
কি হচ্ছে প্রেসার কুকারে?
আমি ওখানে আলু আর কাবলি ছোলা ভরে দিয়েছি।
বাবা, তাহলে ভালোই হবে আজ খাবার।
হ্যাঁ, তো দেখা রোহিণী এখন কি করছে। রোহিণীর ঘুম হলো?
দেখো সিম নিবা? সিম।
ব্রাশ সিম দেখছি। গুড মর্নিং জানাও বন্ধুদেরকে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
বন্ধুরা ভালো আছে, তুমি ভালো আছো তো?
আমি তো ফ্রি একদম।
তুমি এখন পানি আনতে যাচ্ছ আর মুখ ধুতে যাচ্ছ নাকি?
কল
কল যাচ্ছ।
দেখো সিম
সিম নেবা?
চল্লিশ টাকা কিলো।
অনেক দাম বলছে তো। কি সিম?
এই সিমগুলো
ও, এগুলো ভালো তো,
দেখি নিব।
দেখা যাক। আমি এবার খাবার দাবার বানাই গা,
আজকে সকাল সকাল খাবার দাবার ভালোই হবে বন্ধুরা, বুঝতেই পারছো।
আর সকাল সকাল তোমাদেরকে সারপ্রাইজ দিচ্ছি জানো তো।
আমি তো বুঝতেই পারছি না, আমি তো ঘুম থেকে এক্ষুনি উঠলাম।
সিটির আওয়াজ পেয়ে উঠে গেছে নাকি?
উঠেছি কিন্তু।
ঠিক আছে, তবে চলো দেখাই কি খাবার বানাচ্ছি। কি করছো নূরজাহান?
এই তো খেতে বসেছি, তুমি খাওয়া না?
খাবো তো, তুমি তুমি বেড়ে দাও।
দেখো কি এটা,
এটা কাবলি ছোলা দিয়ে আলু দিয়ে করেছি।
দেখো এর ভিতরে নেবো, ভিতরে।
আফরিন তুমি নাচছো? তুমি কি খেলা?
ও দারুন দারুন দারুন।
ও একবার কচি করে নিয়ে নিলা, দারুণ লাগছে কিন্তু।
হুম, এবার খাবো। এরপরে দিব এর উপরে কাঁচা পেঁয়াজ, দারুণ লাগবে।
কাঁচা পেঁয়াজ লঙ্কা দারুণ লাগে।
তো তুমি খেতে বসো, খেতে বসো।
বসবো তো, আমার মেয়ে তো নিচেই মরছে।
ও আফরিন, আফরিন খাচ্ছে নাকি?
হ্যাঁ, ওটা ওর।
বাবারে কি সুন্দর সেদ্ধ হয়েছে গো,
দারুণ হয়েছে কিন্তু। আর কি ফুলকা ফুলকা লুচিগুলো বলো, সকাল সকাল খেতে বসে গেছে।
দারুন দারুন। হুম,
আপনি তুমি খাবা না? তুমি খাবা না? খাও না।
খাও খাও খাও।
আজকে মাহিম নেই না, মাহিম এতক্ষণ খেতে লাগতো।
মাইনা তখন শেষ।
আজ ওরাও দুবাইয়ে পরীক্ষা দিতে গেছে। মাহিম নানির বাড়ি গেছে।
ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে নাও।
বন্ধুদেরকে বলো, কিছু বলো আফরিন, কিছু বলবা না? খাও তাহলে তুমি। রোহিণী পালালছে, খেয়ে খেয়েছে ও?
আগে খেয়ে পালিয়েছে।
ও বাবা,
ও খেয়েছে গরম গরম।
আমিও তবে শুরু করি নাকি? দারুণ লাগছে কিন্তু, বলো।